আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বাংলাদেশে অবতরণ করছেন দীর্ঘ সতেরো বছর পর। তার এই দেশে ফিরে আসা নিয়ে আমাদের কম বেশি সবারই আগ্রহ আছে। রাজনীতি করা মানুষ, রাজনীতির খবর নেওয়া মানুষ বা একেবারেই খোঁজখবর না রাখা মানুষ, এটা একটা বিরাট ঘটনা, বিরাট ঘটনা এবং নানা রকম আলোচনা সমালোচনা প্রত্যাশা সব কিছু চলছে। আমি শুরুতে একটা কথা একটু বলে রাখি, এটার উপরে দাঁড়িয়েই আসলে এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের, এই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের উচিত হবে জনাব তারেক রহমানকে, তারেক রহমানের মঙ্গল কামনা করা, এমনকি কেউ যদি তাকে পছন্দ না করেন। সবাই কি করবেন? করবেন না। বিশেষ একটা গোষ্ঠী তার এই ফিরে আসা, তার সফল হওয়াকে পছন্দ করবেন না। সেটা কারা, সেই জায়গায় আমরা আসব। তিনি ফিরছেন কি ফিরছেন না, কবে ফিরছেন, খুবই আলোচিত বিষয় ছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। পরবর্তীতে জনাব তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া যখন মারাত্মক রকম অসুস্থ হয়ে প্রায় মৃত্যুশয্যায় হাসপাতালে ভর্তি হলেন, তখন এক ধরনের সমালোচনা শুরু হলো, তিনি কেন আসছেন না। তখন একটা জবাব তিনি দিয়েছিলেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, যেটা জবাব দেওয়ার চাইতে সম্ভবত আরও বেশি কিছু প্রশ্নও তৈরি করেছিল, কিন্তু তাকে এটা দিতে হয়েছিল সে সময়। যাই হোক, অবশেষে তিনি তারিখ ঘোষণা করলেন। উসমান হাদি যেদিন গুলিবিদ্ধ হন সেদিন, it was a brilliant decision আমি মনে করি। কারণ হচ্ছে ওসমান হাদি গুলিবিদ্ধ হবার কারণে নির্বাচন নিয়ে যে ন্যূনতম সংশয় যদি কারোর মধ্যে তৈরি হয়ে থাকে, সেটার কবর রচিত হয়েছিল তার এই ঘোষণা দেওয়ার সাথে সাথে। ফলে যেটা হয়েছে, তিনি সব, এরপরও ইভেন আমি কাউকে কাউকে দেখছি বলছেন এরপরও তিনি আসবেন না। যাই হোক, সব জল্পনা কল্পনার অবসান ঘটছে। কেন বলছি জনাব তারেক রহমানের মঙ্গল কামনা করা উচিত? আমি এটা এই কারণে বলছি, তার দল বিএনপি বাংলাদেশে এখন যেই রোলটা প্লে করছে, ইনফ্যাক্ট এখন না, শেখ হাসিনার সময় থেকে আমি বহুবার বলেছি, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা জানেন, আমি প্রায় বলতাম যে একটা ঐতিহাসিক দায়িত্বের সামনে দাঁড়িয়ে আছে বিএনপি। সেই দায়িত্বের একটা বড় অংশ সে পালন করেছে, এখনও ঐতিহাসিক দায়িত্বের সামনে দাঁড়িয়ে আছে এবং এই দলটার প্রধান হিসেবে জনাব তারেক রহমান যেহেতু আছেন, তিনি সবচেয়ে মানে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন আমাদের এই বিদ্যমান প্রেক্ষাপটে। এই একটা জিনিস আমাদের মনে রাখাটা খুবই জরুরি। শেখ হাসিনার সময়ে বিএনপি একমাত্র সেই শক্তি ছিল বিএনপিরই যে শেখ হাসিনার সরকারকে পতন ঘটাতে পারত আন্দোলনের মাধ্যমে, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে। বছরের পর বছর সেই চেষ্টা বিএনপি করে গেছে, কিন্তু শেষ পর্যন্ত তার একক নেতৃত্বে এটা হয়নি। কিন্তু বিএনপির খুব গুরুত্বপূর্ণ স্টেক ছিল জুলাই গণ অভ্যুত্থানেও। কিন্তু এর আগে বছরের পর বছর বিএনপি আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে যাওয়ার কারণেই আমি প্রায়ই বলি, বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যায়নি, শেখ হাসিনা হুনসেন হয়ে উঠতে পারেননি, যিনি পঁচিশ ত্রিশ বছর ক্ষমতায় থেকে তারপর তার সন্তানের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাবেন। কম্বোডিয়া হয়ে গিয়েছিল কারণ হুনসেন সফল হয়েছিলেন, কারণ তিনি বিরোধী দল তেরো সালের নির্বাচনের আগে আগে যে বিরোধী দল তৈরি হয়েছিল ক্যাম্বোডিয়ান ন্যাশনাল রেস্কিউ পার্টি, সেটাকে আঠারো নির্বাচনের আগে ব্যান ট্যান করে ডিসম্যান্টেল করে দিতে পেরেছিলেন এবং তারা শেষ পর্যন্ত আর হুনসেনকে মানে চ্যালেঞ্জ করতে পারেন। এরপর একচেটিয়া সব ক্ষমতা তার হাতে চলে যায়। বিএনপিকে সেই চেষ্টা হয়েছিল, বিএনপি সেটা বিএনপি সেটা পেরে ওঠেনি শেখ হাসিনা, এবং এর একক কৃতিত্ব জনাব তারেক রহমান ক্লেম করতে পারেন। তিনি ডিফারেন্ট টাইম জোনে থেকে খুবই বড় পার্থক্যের একটা জায়গায় থেকে অনলাইনে বসে এই দলটাকে চমৎকার একটা শক্তিশালী এবং খুবই ঐক্যবদ্ধ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সো এই রোলটা প্লে করেছেন। এখন পরবর্তী ধাপে নির্বাচন নিয়ে সংশয় আছে, নির্বাচন নিয়ে সংশয় আছে, কেউ কেউ বলেন, আমি মনে করি না সংশয় আছে, কিন্তু নির্বাচনকে সংশয় ফেলার চেষ্টা আছে, এটা আমি বুঝি। অনেক স্টেক হোল্ডার্স আছে, নির্বাচন না হলে সুবিধা হয়, দেশি বিদেশি, আওয়ামী লীগ আছে, ইন্ডিয়া আছে, আরও খেলোয়াড় দেশের মধ্যে আছে, সরকারের মধ্যে আছে, সরকারের বাইরে আছে। তারা চায় বাংলাদেশ একটা অ্যানার্কির মধ্যে দিয়ে যাক, এখানে বসে আইদার এই সরকারের জায়গায় আরেকটা সরকার তাদের পছন্দের ব্যক্তিকে দিয়ে বসিয়ে চালিয়ে যাওয়া, অথবা একটা সো কল্ড বিপ্লবী সরকার, বিপ্লবকে সো কল্ড বলছি, এটা কখনোই বিপ্লব ছিল না। যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না আজ, যদিও এই বিপ্লব বিপ্লব না বিপ্লব না এটার কে প্রতিষ্ঠিত করার জন্য তাত্ত্বিক আলোচনা ডিবেট আমার এন্ড থেকে করার কারণে আমি নাকি ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত বা দায়ী, আমারও দায় আছে, এরকম বক্তব্য গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা দিচ্ছেন। যাই হোক, সেই আলোচনায় ঢুকছি না। তো যেটা বলছিলাম, তাদের কারো কারো খায়েশ আছে একটা এনার্কির মধ্যে দাঁড়িয়ে সোকল্ড বিপ্লব বিপ্লবী সরকার তৈরি করে ক্ষমতা দখল করে ফেলবো, অথবা কেউ এখন ঠিক প্রস্তুত নয়, জামাত ইসলামের মতো দল ঠিকঠাক মতো প্রস্তুত নয়, আর একটু সময় পেলে ভালো হয়, বা এখনই বিরাট ক্ষমতা তাদের সরকারের মধ্যে আছে, ইতিহাসে কোনো দিন এত ক্ষমতা তাদের হাতে ছিল না, নির্বাচন হওয়ার সাথে সাথে তো সেই ক্ষমতা শেষ হয়ে যাবে তাদের। সুতরাং তারাও মুখে মুখে যাই বলুক না কেন ভেতরে নির্বাচন চায়, সহি নিয়তে প্রচুর কাজ করছেন তারা, কিন্তু তারা নির্বাচন চায় বলে আমি অতটা বিশ্বাস করি না, অন্তত এই ফেব্রুয়ারিতে, মুখে ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়াটা হয়েছে। তো ফলে নির্বাচনকে আনসার্টেন করার জন্য কোনো না কোনো খেলোয়াড়, ওসমান হাদির ক্ষেত্রে যেটা ঘটেছে সেই রকম ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে, টার্গেট কিলিং হতে পারে, আবারও কোনো না কোনো জায়গায় ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট এবং উদীচীতে যে ধরনের বিশৃঙ্খলা তাণ্ডব চালানো হয়েছে সেরকম ঘটনা ঘটতে পারে। গতকালই একজন জাস্ট অজ্ঞাতনামা, মানে ঠিক টার্গেটেড কিলিং না, কিন্তু ককটেল মেরে একজন মানুষকে হত্যা করা হয়েছে। এগুলো যে কোনো কিছু হতে পারে এবং এই ধরনের পরিস্থিতিতে ভারতের এজেন্সি, আওয়ামী লীগ অনেকেই ঢুকতে পারে, ইভেন অন্য কোনো খেলোয়াড়ও ঢুকতে পারে, আমরা সেটা বলতে পারি না। পাকিস্তান, টার্কি, বহু নাম শোনা যায়। সো এই যে একটা চেষ্টা আছে অস্থিতিশীলতা তৈরির, তার মধ্যে দাঁড়িয়ে জনাব তারেক রহমানের অত্যন্ত সুচিন্তিতভাবে উচিত হবে দলটাকে পরিচালনা করা, যেন বাংলাদেশ শেষ পর্যন্ত নির্বাচনটা হতে পারে। বাংলাদেশে এই মুহূর্তে একমাত্র বিএনপিরই সেই সাংগঠনিক শক্তি আছে যে মাঠে দাঁড়ালে এই ধরনের বিশৃঙ্খলার বিরুদ্ধে একটা শক্ত ডেটারেন্ট হতে পারে, নিবৃত্ত করতে পারে, ভয় পেতে পারে যারা ষড়যন্ত্র করতে চায়। এই দায়িত্ব তার উপরে আছে, সুতরাং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। আর নির্বাচনের পরে তো বটেই অনেকগুলো চ্যালেঞ্জ আছে। অনেকে বলেন নির্বাচনে জামাত জিতে জিতে যেতে পারে। আমি দুঃখিত, জামাত কত সিট পাবে সেই আলোচনা হতে পারে এবং সেটা ভীষণ কম, কম্পিট করার মতো কিছু হবে বলে আমি মনে করি না। ক্ষমতায় বিএনপি যাচ্ছে, জনাব তারেক রহমান প্রাইম মিনিস্টার হচ্ছেন। যদি কোনো কারসাজি নির্বাচন না হয়, একটা অবাধ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে সেটা হতে যাচ্ছে। এটা হবার পরও আসলে তার সামনে বিরাট চ্যালেঞ্জ, এবং এই সময়টারও বিএনপি এবং জনাব তারেক রহমানের সাফল্য চাওয়া আমাদের উচিত, কারণ তিনি যদি সফল হন, যে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো মোটা দাগে ফেস করতে পারবেন। অকল্পনীয় প্রত্যাশার চাপ আছে, যেটা ডক্টর ইউনূসের উপরে জনগণ করেছিল কিন্তু সেটা ফুলফিলড হয়নি। এখন বসে আছে মানুষ নির্বাচিত সরকারের জন্য। সব ক্ষেত্রে সব ক্ষেত্রে তাকে আইনশৃঙ্খলা খুব ইমিডিয়েটলি, যেগুলো আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে, অর্থনৈতিক উন্নয়ন করতে হবে এবং অর্থনৈতিক উন্নয়নটা ইকুইটেবলি ডিস্ট্রিবিউটেড হতে হবে, সো that ওটা এমপ্লয়মেন্ট জেনারেট যেন করতে পারে। আমাদের বেকারত্বের সমস্যার সমাধান করা দরকার, এটা মনে রাখতে হবে। শেখ হাসিনার পতন হয়েছিল মূলত বেকারত্বের সমস্যার কারণে, চাকরির কোটা নিষিদ্ধ করার কারণে তরুণরা ক্ষুব্ধ হয়েছিল। হতে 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 এই জায়গায় নেপালে, ইন্দোনেশিয়ায়, শ্রীলঙ্কায় প্রত্যেকটা জায়গায় তরুণরা তাদের অর্থনৈতিক সংকটের মধ্যে দাঁড়িয়ে সরকার পতন ঘটিয়ে দিয়েছে। এবং মনে রাখতে হবে, পরবর্তী যে তিনটা দেশের কথা বললাম বাংলাদেশ ছাড়া, সেখানে বৈধ আইনি পথে তৈরি ভালো নির্বাচনের মাধ্যমে তৈরি সরকার ছিল, সেই সরকারকেও ফেলে দেওয়া হয়েছে, তরুণরা ফেলে দিয়েছেন। সো এগুলো ঠিক করতে হবে, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে খুব জরুরিভাবে। আমাদের পারস্পরিক যে দ্বন্দ্ব সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে সেটা উস্কে দেওয়ার চেষ্টা বিভিন্ন জায়গা থেকে হবে, সেগুলো মিটমাট করতে হবে, সুশাসন নিশ্চিত করতে হবে। সোশ্যাল সেফটি, প্রচুর কথা বলছেন তিনি সোশ্যাল সেফটির ব্যাপারে জনাব তারেক রহমান, সেটা নিশ্চিত করতে হবে, দুর্নীতি কমাতে হবে, তার দলের লোকজন বিভিন্ন রকম অনিয়মে জড়িয়ে পড়া ঠেকাতে হবে, সরকারেরটা তো করতে হবে, সাথে তার দলের লোকজন আছে, এটা বিভিন্ন জায়গায় অভিযোগ আছে এবং ভ্যালিড অভিযোগ, সেগুলো নিয়ে কাজ করতে হবে, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, মানবাধিকার নিশ্চিত করতে হবে, দেশের প্রতিষ্ঠানগুলো, একটা ডেমোক্রেটিক স্টেটে যে ধরনের কনস্টিটিউশনাল এবং স্ট্যাটুটারি প্রতিষ্ঠান থাকে সেগুলো ঠিকঠাক মতো চালাতে দিতে হবে। এই বিরাট চ্যালেঞ্জ এবং বিরাট প্রত্যাশার চাপ, এটা হলো সবচেয়ে বড় কথা, এগুলো নিয়ে তাকে চলতে হবে।
বর্তমান বাংলাদেশে এই শেখ হাসিনা পরবর্তী সময়ে ভেঙে পড়া, প্রায় ভেঙে পড়া একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে খুবই শক্তিশালী একটা সরকার হওয়া দরকার। ইনফ্যাক্ট একমাত্র বিএনপিরই সেই সক্ষমতা আছে এই ধরনের একটা শক্তিশালী সরকার গঠন করার, তৈরি করার, আর কারণেই। সুতরাং কেউ কেউ বিএনপিকে দুর্বল হিসাবে দুর্বল করে দিয়ে রাখতে হবে ধরনের চিন্তা যাদের যাদের আছে তারা ভুল মনে করছেন, ভুল করছেন। এইসব যাবতীয় বিবেচনায় মধ্যমেয়াদেও, মানে আগামী এই নির্বাচন বা পরবর্তী নির্বাচনেও তার শক্ত চ্যালেঞ্জার আসবে কিনা জানি না, কিন্তু ফলে বিএনপির হাতেই ক্ষমতা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে অন্তত দুটো টার্ম, এটা এবং পরের টার্ম। সুতরাং তার সফল হওয়া দরকার। এই তার দল যদি সফল হয় তাহলে তিনি খুব স্বাভাবিকভাবেই যেটা হয়, তিনি সফল যদি হন, দল যদি সফল হয়, বাংলাদেশের জন্য মঙ্গল হবে, আমাদের ভালো হয়ে ওঠা। সেজন্যই বলছি, কেউ জনাব তারেক রহমানকে পছন্দ করতে না পারেন, বিএনপিকে পছন্দ করতে না পারেন, পারা কথাও না, উচিতও না। বিএনপিকে সবাই পছন্দ করবে কেন? একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই যেটা অনেকগুলো রাজনৈতিক দল থাকবে এবং কোনো দল নিশ্চিত থাকবে না যে সে সুষ্ঠু নির্বাচন হলে জিতে যাবে। এই যে জিতে যাবে এইটা নিশ্চিত থাকে না, এই কারণেই গণতান্ত্রিক ব্যবস্থাটা আসলে কাজ করে। মানুষ তখন মনে করে যে সে কোনো না কোনোভাবে জনগণকে জিততে হবে। সো আমরা চাই, কিন্তু সমস্যাটা হচ্ছে তাকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল তৈরি হচ্ছে কিনা। কেউ জামায়াত বা তার নেতৃত্বে গড়ে ওঠা একটা ডানপন্থী রাজনৈতিক মোর্চার কথা বলবেন, আমি ব্যক্তিগতভাবে এটা এন্ডোর্স করি না, আমি পছন্দ করি না। এই জন্য আমি চাই আরেকটা মধ্যপন্থী দল, এই জন্য এনসিপির একজন গুরুত্বপূর্ণ শুভাকাঙ্ক্ষী আমি শুরুর দিন থেকে। তো এর আগ পর্যন্ত তো এই দলটা মাঠে থাকছে এবং বাংলাদেশকে একটা উদার গণতান্ত্রিক মধ্যপন্থী ধারায় রাখার জন্য বিএনপি একমাত্র অপশন এবং জনাব তারেক রহমান সেটার প্রধান হিসাবে আমাদের কাছে, তার কাছেই আমাদের সব প্রত্যাশা থাকা। এই জন্যই আমরা বলছি তাকে আমাদের মঙ্গল কামনা করা দরকার। তাকে যদি আমরা সমর্থনও না করি বাংলাদেশকে স্টেবিলাইজ করার জন্য, বাংলাদেশকে সুস্থির করার জন্য, এটা সবচেয়ে জরুরি ব্যাপার। শুরুতে বলছিলাম কেউ কেউ মঙ্গল কামনা করবেন না, জানি তারা অ্যানার্কিস্ট, এই দেশটা ভেঙে চুরে যাক, এই দেশটা ধ্বংস হোক, এই দেশের মধ্যে কেওস তৈরি হোক, ফলে তাদের নানা রকম সুবিধা তৈরি হবে, তারা সেটা চাইবেন না। এর বাইরে বিএনপিকে ভোট দেবেন না, বিএনপিকে পছন্দ করেন না, তারেক রহমানকে পছন্দ করেন না, সমালোচনা করেন, সমালোচনাও করা উচিত। বিএনপি, তারেক রহমান সবাইকে সমালোচনা করা উচিত। যে দলটার কথা বলছি এবং যে ব্যক্তির কথা বলছি যার সাথে আমাদের ভাগ্য জড়িয়ে গেছে, তাকে শুধু মঙ্গল কামনা না, তাদের ভুল ভ্রান্তিতে শক্ত চাপ জারি রাখতে হবে আমাদের, আমাদেরই স্বার্থে। কিন্তু এর বাইরে ওই চিন্তা থেকে সমর্থনটা করা দরকার। আমি আশা করি আমি আমার অবস্থানটা বোঝাতে পেরেছি। আর ওই যে বলছি, এই দেশ ধ্বংস হোক, এই দেশ ধ্বংস হলেই যাদের সুবিধা টুবিধা আছে তারা তার মঙ্গলকাঙ্ক্ষী হবেন না, এটা আমরা বুঝতেই পারি। এবং তাদের মঙ্গল কামনার দরকার নেই, তাদের সাথে আসলে আমাদের লড়াই করিয়ে যেতে হবে।